যে একত্রিশ দফা এটি কোনো ধর্মীয় গ্রন্থ নয় যে এখানে কোনো চেঞ্জ করা যাবে না অবশ্যই করা যাবে মোশারফ ধন্যবাদ বিসমিল্লাহ আজকের এই কর্মশালায় সম্মানিত সভাপতি কর্মশালা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সামনে উপস্থিত চট্টগ্রাম বিভাগের বিএনপি সহ বিভিন্ন জেলার বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত নেতৃবৃন্দ আসলাম আলাইকুম মোশাফকে প্রথমে আমি একটা ধন্যবাদ জানাই যে আজকে অন্তত আমার নামের সাথে কোনো বিশেষণ সে ব্যবহার করেনি এতদিন পর আমার অনুষ্ঠান রেখেছে নেতৃবৃন্দ আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে এই কর্মশালে উপস্থিত হয়ে আমরা দলের অবস্থান থেকে দলের পক্ষ থেকে দেশ এবং দেশের মানুষের জন্য আগামী দিনে যে পরিকল্পনাগুলো নিয়েছি সেই পরিকল্পনাগুলো জানার জন্য বোঝার জন্য এবং শিখে নিয়ে যাওয়ার জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই চট্টগ্রাম বিভাগে আজকে আরেকটা এক্সট্রা ধন্যবাদ আমি দিতে চাই চট্টগ্রাম বিভাগের নেতা কর্মীদেরকে এই বিভাগে আজকে উপস্থিত থাকার কথা ছিল পাঁচশো পনেরো জনের সেখানে উপস্থিত হয়েছেন আটশো উনষাট জন আমার মনে হয় আমরা যতগুলো বিভাগে এখন পর্যন্ত অনুষ্ঠান করেছি সব জায়গায় বিভিন্ন কারণেই হতে পারে মানুষ অসুস্থতা বা অন্য হঠাৎ কোনো জরুরি কিছুতে কিছু মানুষ পাঁচজন দশজন কম উপস্থিতি পেয়েছি আমরা বাট চট্টগ্রাম বিভাগই একমাত্র বিভাগ যেখানে আমরা উল্টাটা পেয়েছি অনেক বেশি নেতাকর্মীর উপস্থিতি পেয়েছি সেই জন্য আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই প্রিয় সহকর্মীবৃন্দ চট্টগ্রাম এই সেই চট্টগ্রাম যেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন স্বাধীন বাংলাদেশের সূচনা যেখান থেকে হয়েছিল এই সেই চট্টগ্রাম আজ আমরা সেই চট্টগ্রামের মাটিতেই আমাদের একত্রিশ দফা তুলে ধরেছি আপনাদের সামনে সকর্মীবৃন্দ এই একত্রিশ দফাটি প্রথমে ছিল সাতাইশ দফা পরবর্তীতে এটি একত্রিশ দফা হয়েছে কারণ বাংলাদেশের প্র প্রো ডেমোক্রেসি যে দলগুলো আছে আন্দোলনরত আমরা স্বৈরাচারের পলাতক স্বৈরাচার যে তার বিরুদ্ধে আন্দোলনরত যতগুলো দল ছিল সকল দলের মতামতের ভিত্তিতে পরবর্তীতে আমরা এই একত্রিশ দফা দিয়েছি কাজেই আমরা বলতে পারি কম বেশি মোটামুটিভাবে বলতে পারি যে একত্রিশ দফা বাংলাদেশের সকল প্রোডেমোক্রেটিক দলগুলোর পক্ষ থেকে উপস্থাপন করা আছে যার ভেতরে কম বেশি মোটামুটিভাবে দেশের এবং আগামী দিনে দেশ দেশ পরিচালনা দেশের লক্ষ্য উদ্দেশ্য সব কিছুই কম বেশিভাবে আছে এখানে একটি প্রশ্ন এসেছে আমাদের ছাত্র দলের আমাদের প্রশ্ন করেছে যে আমরা নতুন কিছু দিতে পারবো কিনা উত্তরে পাবিল সাহেব বলেছেন যে ইয়াস উনি দেখিয়েছেন বলেছেন যে এটি কোনো ধর্মীয় গ্রন্থ নয় যে এখানে কোনো চেঞ্জ করা যাবে না অবশ্যই করা যাবে আমরা যা দিয়েছি কারো যদি কিছু থাকে কোনো প্রস্তাব থাকে আমাদেরকে পাঠালে তার মধ্যে ভালো যদি কিছু থাকে অবশ্যই আমরা সেটি গ্রহণ করব। তবে প্রিয় সহকর্মীবৃন্দ আজকে এখানে আটশো উনষাট জন আপনারা এখানে উপস্থিত আছেন কিন্তু এই একত্রিশ দফা যদি আজকে আমরা আটশো উনষাট জনের মধ্যে শুধু রেখে দিই তাহলে আমাদের লক্ষ্য কিন্তু বাস্তবায়িত হবে না আমরা এটি আপনাদেরকে কেন আজকে জানাচ্ছি এই যে আপনারা কষ্ট করে এসেছেন অনেকে হয়তো ভোর চারটার সময় ঘুম থেকে উঠে তারপরে রওনা দিয়ে এখানে এসেছেন আবার ফিরে যাবেন কিন্তু এই যে কষ্টটা স্বীকার করলেন সারা দিন কেন লক্ষ্য উদ্দেশ্য একটি যে আমরা দেশ এবং দেশের মানুষের জন্য কিছু ভালো কিছু করতে চাই এবং এই কথাগুলো পৌঁছে দিতে হবে মানুষের কাছে দেখুন পররাষ্ট্রনীতি নিয়ে একটি কথা এসেছিল আমরা দেশ পরিচালনা করতে চাই অর্থাৎ বিএনপি দেশ পরিচালনা করতে চাই জনগণের সমর্থন নিয়ে আমরা চাই না আমরা বলতে চাই না আমরা বিশ্বাস করি না অতীতে আমরা শুনেছিলাম একটি দলের একজন নেতা ভারত থেকে সে বলেছিল যে আমরা তাদেরকে রিকোয়েস্ট করে এসে যে কোনো মূল্যে তাদেরকে ক্ষমতায় রাখতে আমরা চাই বিএনপি আমরা এসব বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি আমাদের ক্ষমতার উৎস হচ্ছে জনগণ এবং সেই জনগণের সমর্থন নিয়ে আমরা দেশ পরিচালনা করতে চাই আমরা জনগণের সামনে যেতে চাই জনগণের দুয়ারে যেতে চাই জনগণকে বলতে চাই দয়া করে আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিন সেজন্যই কারণ আমরা এই একত্রিশ দফার মাধ্যমে আমরা আপনাদের জন্য কতগুলি লক্ষ্য নির্দিষ্ট করেছি প্রিয় সহকর্মীবৃন্দ আপনারা বিভিন্ন এসেছেন আজকে কেন্দ্র থেকে নেতৃবৃন্দ এসেছে কেন্দ্র থেকে স্পিকাররা এসেছেন তারা আপনাদেরকে বুঝিয়েছেন বলেছেন আপনাদের মনে অনেক জিজ্ঞাসা আছে আপনারা দেখেছেন ঢাকায় আমরা ফর্মালি এটাকে রিলঞ্চ করেছি আপনাদের মনে অনেক জিজ্ঞাসা থাকতে পারে সেই জন্য কেন্দ্র থেকে নেতৃবৃন্দ এসেছেন তারা খুলে বলেছেন এখন কিন্তু জেলার নেতৃবৃন্দের কাজ হবে আপনাদের থানা বা উপজেলা পৌর ইউনিয়ন তাদেরকে নিয়ে আপনাদেরকে এই জিনিসগুলো তাদের সামনে এক্সপ্লেন করে দেওয়া এবং আপনাদেরকে কর্মসূচি নিতে হবে যে আপনাদের প্রত্যেক জেলায় নির্বাচনের সময় যেরকম এলাকা একদম পাড়া গ্রাম থানা ইউনিয়ন পৌরসভা ভাগ করে করে আপনারা গিয়ে লিফলেট দেন অথবা ধানের শীষ পৌঁছে দেন অথবা ভোটার আইডি নাম্বার দিয়ে আসেন আপনারা ঠিক সেভাবে আপনাদেরকে কর্মসূচি গ্রহণ করতে হবে প্রত্যেকটি জেলাকে তার নিজের উপজেলার নেতৃবৃন্দ বা থানার নেতৃবৃন্দ পৌরসভার নেতৃবৃন্দকে নিয়ে আপনাদের কর্মসূচি তৈরি করতে হবে এখানে কিছুক্ষণ আগে জেলার নেতৃবৃন্দের কাছে কতগুলো একটি বক্স বক্স দেওয়া দেওয়া প্রত্যেক জেলায় একটি আপনাদের কাছে আজকে যেই ফোল্ডার দেওয়া হয়েছে এই ফোল্ডারের ভেতরে যেই বইগুলো আছে যেই কাগজগুলো আছে তারই কিছু অংশ প্রিন্ট করে আমরা আপনাদের কাছে দিয়েছি এবং জেলার প্রত্যেক নেতৃবৃন্দকে একটি ইউএসবি দেওয়া হচ্ছে অর্থাৎ তার মধ্যে সফট কপি দেওয়া আছে যাতে আপনারা প্রিন্ট করে নিতে পারেন সহকর্মীবৃন্দ আমাদের সঞ্চালক মোশারফ বলেছে আমার পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেওয়া হয়নি বক্সগুলো বক্সগুলো দেওয়া হচ্ছে দলের দলের পক্ষ থেকে এটি একটি দলের পরিকল্পনা দলের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হচ্ছে এখন দলের একজন কর্মী হিসাবে দলের একজন নেতা হিসাবে আপনাকে এটি নিয়ে যেতে হবে মানুষের দ্বারে দ্বারে নিয়ে যেতে হবে আমি আগেই বলেছি আমাদের সকল ক্ষমতার উৎস শহীদ জিয়া যেটি বলে গিয়েছেন সকল ক্ষমতার উৎস জনগণ কাজে জনগণের সমর্থন আমাদের দরকার জনগণের সমর্থন নিয়ে আমরা দেশ পরিচালনা করতে চাই